হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। কি সেই আপডেটটা? এসএসসির তরফ থেকে নিয়োগ। দেখো, প্রথমেই বলে দিচ্ছি, এ যে নিয়োগের কথা আমি বলছি এটা কোনো পার্মানেন্ট স্থায়ী চাকরি নয়, এটা একটা কন্ট্রাকচুয়াল নিয়োগ। এসএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়েছে, তোমরা দেখতে পাবে দুরকম পোস্ট কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেরিয়েছে। দেখো, এটা অফিসিয়াল ওয়েবসাইট, এখানে তুমি দেখতে পাবে engagement of five young professional. এটা কিন্তু যদি আমরা দেখি পাঁচজনকে নিয়োগ করা হচ্ছে, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস। ভালো করে দেখো, এখানে লেখাই আছে যে applications are invited for eligible graduates for engagement of five young professional. যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারাই সুযোগ পাচ্ছ এখানে। এবং এটা আবারও বলছি, কোনো পার্মানেন্ট জব নয়, এটা কন্ট্রাক্টের ভিত্তিতে একটা অস্থায়ী চাকরি। কোথায় হবে এই জবটা, কোথায় চাকরি হবে, দেখো ভালো করে আমি বলে দিচ্ছি, পুরো দেখে নাও। যে দেখো, purely on short term contract basis বলে দিয়েছে, যেটা কিন্তু সিজিও কমপ্লেক্সে হবে, ঠিক আছে। দেখো, এসএসসির নিউ দিল্লির হেডকোয়ার্টার্সে, ঠিক আছে। Details of qualification, experience and other terms of engagement are available on the commission's website দিয়ে দেওয়া হয়েছে। এখানে আরও যে ডিটেলস আছে, এখানে দেখো লিঙ্ক, তোমাকে তোমাকে মানে এখানে দুভাবে তোমাকে অ্যাপ্লাইটা করতে হবে। একটা হচ্ছে গুগল ফর্ম সাবমিট করতে হবে এবং একটা পোস্ট অফিসের মাধ্যমে পোস্ট করতে হবে। যদি ফর্মটা দেখে, ফরম্যাটটা এখানে রয়েছে, এই ফরম্যাটটা তোমাকে ফিল আপ করতে হবে, এটা ডাউনলোড করবে, তারপর ডাউনলোড করে এটা প্রিন্ট আউট করাতে হবে। দেন এটা ফিল আপ করার পর তোমাকে কিন্তু এটা সেন্ড করে দিতে হবে। দেখো, এখানে যা ডকুমেন্টস লাগবে বলে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু তোমরা কমপ্লিট করবে, দিয়ে ওই গুগলের ফর্মটা অবশ্যই সেন্ড করতে হবে। এখানে টাকার কথাও বলা আছে। দেখো, এই যে এখানে টোটাল যে অ্যামাউন্ট দেওয়া হবে সেটা তোমরা দেখে নেবে, বলাই আছে, ঠিক আছে। আর এদিকে তোমাকে আর যেটা দেখাবো সেটা হচ্ছে এই জায়গাটা, সেটা হচ্ছে এই গুগল ফর্ম। এই যে গুগল ফর্ম, এই গুগল ফর্মটাও কিন্তু, এই যে গুগল ফর্মটাও সাবমিট করতে হবে। এখানে নাম, ফটো, আধার নাম্বার, বিভিন্ন যে মানে ডিটেলসগুলো আছে, এই যে ম্যাট্রিক, ইন্টারমিডিয়েট, গ্র্যাজুয়েশন, পুরো কোয়ালিফিকেশান দিয়ে এই গুগল ফর্মটাও সাবমিট করতে হবে। তাহলে দুটো প্রসেস রয়েছে, একটা হচ্ছে গুগল ফর্ম সাবমিট করতে হবে এবং তোমাকে অবশ্যই একটা পোস্টের মাধ্যমে পোস্ট করতে হবে, ঠিক আছে? এখানে আর একটা বেরিয়েছে, এটা গেল পাঁচটা জেনারেল যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তাদের জন্য। আর একটা লিগেল সার্ভিসের জন্য যারা রয়েছে তাদের জন্য কিন্তু ওখানে একটি পোস্ট আছে, এখানে মাত্র পাঁচটি পোস্ট রয়েছে, বাট চাইলে করে দিতে পারো, এখানে কোনো টাকা পয়সা লাগছে না। অনলাইনে তোমরা অ্যাপ্লাই করতে পারো গুগল ফর্মের মাধ্যমে, আর একটা পোস্ট করে দেবে, তাহলেই কিন্তু ফর্মটা সাবমিট হয়ে যাবে, করতেই পারো, কোনো অসুবিধা নেই। আর একটা দেখাচ্ছি, আর একটা ফর্ম হচ্ছে সেটা তোমার লিগেল অথরিটির ব্যাপার। এই যে engagement of one young professional, এটা কিন্তু লিগেল কনসালটেন্ট যারা লটা পড়েছো তাদের জন্য। ওকে, এই যে একই জিনিস এভাবে কিন্তু দেখতে পাবে, এখানেও তাই অ্যাপ্লিকেশন ফরম্যাটও দেওয়া আছে সেমভাবে, এবং অ্যাপ্লিকেশন ফরম্যাটের সাথে সাথে তোমাকে গুগল ফর্মও দেওয়া আছে। না, এখানে গুগল ফর্মটা নেই, গুগল ফর্ম দেওয়া নেই, ঠিক আছে। চলো, তো যারা ইচ্ছুক আছো তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করতে পারো। এটা কোথায় পাবে? তুমি ডাইরেক্টলি এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যাও, নোটিফিকেশানটা প্রথমেই আছে, তোমরা চেক করে নাও। যাদের ইচ্ছা রয়েছে তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দিও। তাহলে চলো, এরকম তথ্য কিন্তু আমরা যে কোনো আপডেট পেলে আমরা অবশ্যই তোমাদের সামনে সেগুলো তুলে ধরবো। যারা ইচ্ছুক তারা অবশ্যই অ্যাপ্লাই করে দিও। Thank you very much সকলকে।